আজকে এটা অনুভব করলেন একজনই, সেটা রাজমাতা কুন্তি। কুন্তি তখন সদ্য স্নান করে ভিজে কাপড়ে এসে দাঁড়িয়েছেন, কিন্তু কুন্তি অনুভব করলেন যে গোবিন্দ সূক্ষ্ম দেহে উত্তরার গর্ভে প্রবেশ করে উত্তরার গর্ভস্থ সন্তান মহারাজ পরীক্ষিতকে প্রাণ ফিরিয়ে দিলেন। তাই কুন্তি একটা প্রণাম করলেন গোবিন্দকে, হে বাসুদেব কৃষ্ণ, তুমি আমার প্রণাম গ্রহণ করো। ভগবান তো রসিক, তোমরা জানো মা, রসিকেন্দ্র চূড়ামণি তিনি। তাই গোবিন্দ আমার বললেন, ও পিসি, তুমি আমাকে প্রণাম করলে কেন? রাজমাতা কুন্তি আমার গোবিন্দের পিসি হয়, পিসি মা বলে ডাকেন গোবিন্দ। কেন না দেববীরের পুত্র সুরসেন, সুরসেনের পুত্র কে? বসুদেব। আর বসুদেবের পুত্র আমার গোবিন্দ বাসুদেব। তাহলে গোবিন্দের পিতার নাম কি? বসুদেব। হ্যাঁ, আর এই সুরসেনের একটি কন্যা ছিল, তার নাম ছিল পৃথা। সুরসেন আর কুন্তিভোজ দুই রাজা, দুই অন্তরঙ্গ বন্ধু। কিন্তু কুন্তিভোজের কোনো সন্তান আদি ছিল না। তাই বন্ধুর কাছে নিবেদন করলেন, তোমার ওই কন্যাটিকে আমায় দেবে, আমি তাকে লালন পালন করব। সুরসেন নিজের কন্যা পিতাকে দান করলেন কুন্তিভোজ রাজাকে। তাই কুন্তিভোজ রাজা নাম অনুসারে পৃথার নামকরণ হলো কুন্তি। তাহলে কুন্তি হলো আমার গোবিন্দের পিসিমা। তাই গোবিন্দ বললেন, ও পিসিমা, তুমি আমায় প্রণাম করলে কেন? তুমি যখন আমায় প্রণাম করলেই তাহলে একটা বর প্রার্থনা করো, যে বর চাইবে আমি তোমায় আজ সেই বরই দেব। কুন্তি বলছেন, হে বাসুদেব কৃষ্ণ, আমি যা চাইবো আমায় সেই বর দেবে? বলছে, হ্যাঁ পিসিমা, তোমায় দেব। আজ কুরু পাণ্ডবের যুদ্ধ শেষ হয়েছে, যুধিষ্ঠির মহারাজ রাজা হয়েছেন, রাজ্য, রাজ সম্পদ, রাজ ঐশ্বর্য, রাজ প্রাচুর্য, হারানো সম্মান সবই ফিরে পেয়েছেন, কোনো কিছুর তো অভাব নেই।
কুন্তি বলছেন, গোবিন্দ, তুমি যদি আমায় বর দিতেই চাও তাহলে আমি যে বর চাইবো সে বর আমায় দিতে হবে। বললেন, ও পিসিমা, তুমি চাও না, চেয়েই দেখো না, প্রতিজ্ঞা করো তাহলে, তুমি প্রতিজ্ঞা করো আমি যা চাইবো আমায় দেবে। হ্যাঁ পিসিমা, আমি প্রতিজ্ঞা করছি, আমি বাসুদেব কৃষ্ণ প্রতিজ্ঞা করছি, তুমি যে বর চাইবে আজ আমি তোমায় সে বর দেব। দেবে? তাহলে এই বর দাও আমায়। ওমা, কি বর চাইলেন কুন্তি সেদিন তোমরা জানো? তোমরা শুনলে স্তম্ভিত হয়ে যাবে। সেদিন কুন্তি ভগবানকে সাক্ষাৎ সামনে পেয়ে কি বর চেয়েছিল না, বললেন, হে গোবিন্দ, তাহলে আমায় এই বর দাও, দুঃখ যেন আমার চিরসাথী হয়, সুখ যেন আমায় ছেড়ে চলে যায়, দুঃখ যেন আমার নিত্য সঙ্গী হয়, আমি যেন সদাই দুঃখে থাকি, সুখ যেন আমাকে ছেড়ে চলে যায়। জগৎ স্তম্ভিত হয়ে গেল। এ কি, কি এমন, এ এমন বর কেন চাইলে রাজমাতা কুন্তি গোবিন্দের কাছে? গোবিন্দ বললেন, ও পিসিমা, সারাটা জন্ম ধরে তুমি কতই দুঃখ পেলে, এত দুঃখ তুমি পেয়েও তোমার কি দুঃখ পাওয়ার ঝুলি ভরলো না? তুমি আরো দুঃখ চাইছো? জন্ম নিলে পিতার ঘরে, পিতা তোমাকে তার বন্ধুকে দান করে দিল, পরিচয় পেলে বন্ধুর পরিচয়ে, এটা একটা দুঃখ। পিতার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হলে, বন্ধুর কাছে লালন পালন লালন পালিত হলে এটা একটা বড় দুঃখ। বিয়ে করলে কাকে? পাণ্ডুকে। যেদিন বিয়ে করে তুমি শ্বশুর বাড়িতে চলেছ ঘোড়ার রথে চেপে, মেয়েরা আমার শ্বশুর বাড়ি কেন যায় বিয়ে করে?
একটা কন্যাকে তার পিতামাতা সকল সুখ দিতে পারে, কিন্তু এক বিশেষ প্রকারের সুখ আছে, যেই সুখটি তার পিতামাতা তার আদরের কন্যাকে দিতে পারে না। সেই বিশেষ সুখটি দেওয়ার জন্য তার পিতামাতা সেই কন্যাকে গোত্রান্তর করে দেন। বলছেন যেদিন বিয়ে হলো কুন্তির, বিয়ে করে ঘোড়ার গাড়িতে করে চলেছেন কোথায়? শ্বশুরালয়ে, স্বামীর ঘর করবেন বলে, সুখ পাবেন বলে। নারীরা তো যখন বিয়ে হয়ে চলে যায় তখন নারীদের দুটি রূপ। একটা রূপ হচ্ছে সে কাঁদে, কেন? যে পিতামাতা তাকে লালিত পালিত করে আজকে এত বড় করলো, সেই পিতামাতাকে ছেড়ে তাকে চলে যেতে হচ্ছে পরের ঘরে। তাই তখন কান্নায় সে বুক ভাসিয়ে কাঁদতে থাকে। আরেকটি রূপ হচ্ছে নারীর অন্তরে অন্তরে সে হাসে, কেন? তার মনের মানুষের কাছে সে যাচ্ছে ঘর করতে, স্বামীর ঘর করতে যাচ্ছে, যার কাছে সে সারা জীবন সুখে দুঃখে অতিবাহিত করবে। বড় মনের মধ্যে আশা নিয়ে, ভরসা নিয়ে, বিশ্বাস নিয়ে সংসার করতে সে যাচ্ছে। তাহলে একদিকে কাঁদছে, একদিকে হাসছে, নারীদের দুটি রূপ। গোবিন্দ বলছে, ও পিসিমা, তুমি বিয়ে করে শ্বশুর বাড়িতে যাচ্ছ, সেখানে গেলে কি সুখ পাবে? স্বামী যদি তোমাকে স্পর্শ করে তুমি হবে বিধবা, পতি সুখ থেকে বঞ্চিত হয়ে রবে। কেন না, যখন পাণ্ডু রাজা চলেছেন বনপথে, যেতে যেতে একটা হরিণ আর হরিণীকে দেখছেন সঙ্গম করছে, তাদের মিলন হচ্ছে। পাণ্ডুরাজ একটি বাণ নিয়ে ওই বাণ লক্ষ্য ভেদ করলেন, হরিণীর আর হরিণের বক্ষ ভেদ করে দিলেন। হরিণ আর হরিণী ওই সঙ্গমকালে তাদের মিলন অবস্থায় তারা মৃত হলেন। ওই হরিণ আর হরিণী আর কেউ ছিল না, ঋষি আর তার পত্নী ছিলেন, তারা যখন হরিণ দেহ পরিত্যাগ করে ঋষি দেহ লাভ করলেন, দেখলেন পাণ্ডুরাজ তাকে, তাদের দুজনকে বাণবিদ্ধ করেছেন। বললেন, হে পাণ্ডুরাজ, আপনি আমাদের মিলনকালে, মিলন অবস্থায় বাণ বিদ্ধ করেছেন আমাদের বক্ষে, আপনার বাণের আঘাতে আজ আমরা দুজনেই নিহত হলাম। তবে মৃত্যুর আগে আমি অভিশাপ দিয়ে যাই, আমরা যেমন মিলন অবস্থায় মৃত্যুবরণ করলাম আপনার বাণের আঘাতে, আপনিও যেদিন নারী দেহ স্পর্শ করবেন সেদিন আপনার মৃত্যু হবে। সেই অভিশাপ। পাণ্ডু চলেছেন মাদ্রীকে নিয়ে। কুন্তি আর মাদ্রী দুটো স্ত্রী পাণ্ডুর, বনপথে। তো চলতে চলতে সরোবরের কাছে মাদ্রী এসে স্নান করলেন। সিক্ত বসনে যখন পাণ্ডুরাজের কাছে এলেন, ওই সিক্ত বসনে পাণ্ডুরাজ মাদ্রীকে দেখে কামাসক্ত হলেন। কুন্তি বারবার মাদ্রীকে বলেছিলেন, বোন দেখো, তুমি যেন, তোমার স্বামী যেন কখনো তোমাকে স্পর্শ না করে, এটা অবশ্যই মেনে চলো। কিন্তু কামাসক্ত হয়ে সিক্ত বসনে পাণ্ডু যখন মাদ্রীর কাছে এলেন, মাদ্রীকে স্পর্শ করলেন, পাণ্ডু মৃত্যু হল। মাদ্রী কুন্তি বিধবা হলেন। ও পিসিমা, বিবাহ করে পতির ঘরে গেলে যে সুখের জন্য কি পেলে? বৈধব্য। এত দুঃখ পেয়েও তোমার দুঃখ গেল না, দুঃখের স্বাদ মিটল না।